নমস্কার, সবাই কেমন আছেন? শুভ সকাল। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ, এই দিন ছিল আমার ছেলের স্কুলের প্রবাবিলিটি ফেয়ার, যেটার ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আর সকাল থেকে আমি ব্লগটা শুরু করেছি। আর ওর জন্য প্রথমেই ওর জন্য টিফিন করলাম। ওই দিন ছিল চিকেন স্টেক এবং হচ্ছে সটেড ভেজিটেবলস, সাথে জেলি, ম্যাঙ্গো জেলি, যেটা আসলে ও পুডিং টাইপের আসলে মূলত ওইটাই খাচ্ছে। আর সকালবেলা আসলে প্রত্যেকটা বাবা মাই দৌড়ের উপর থাকে। আর ওর বাবা খুব কম উঠে, কারণ সে যখন আমি অসুস্থ থাকি তখনই তাকে আসলে ডাকি, কারণ সেও তো আটটা বাজে উঠে অফিস চলে যায়। আমার বাচ্চাটাকে আমি হুম নিজেই ওকে বলি যে না, তোমার উঠতে হবে না, কিন্তু তারপরও সে মাঝে মধ্যে ওঠার চেষ্টা করে। আর আজকের ওর প্রোগ্রামে আমরা দুজনেই অ্যাটেন্ড করব। এটা হচ্ছে আমার ছেলের খুবই মানে রিকোয়েস্ট যে বাবা তুমিও আসবা। আমি তো বরাবর সব সময় আসলে জয়েন করি, বাট ওর বাবা খুব সময় পায় না আসলে অফিসের কারণে। তার মধ্যে ওর লাঞ্চটা প্যাক করছি। আর অলরেডি আমাদের স্কুল থেকেও ইনভাইটেশন করেছে যে এটার জন্য যেতে, কারণ এই প্রোগ্রামে বেসিক্যালি হচ্ছে ওদের গ্রুপ করে দেয় নাকি, গ্রুপের মধ্যে সবাইকে মানে নিজেরা গ্রুপের মাধ্যমে ওরা গেমস তৈরি। আর তার জন্য গিফট কিনতে হয়েছে। গতকালকে রাতে আপনারা ভিডিও দেখেছিলেন যে একটা গিফট কিনতে হয়েছে চকলেট, কারণ ওখানে প্রচুর পরিমাণে বাচ্চা থাকবে, কারণ প্রত্যেকটা গ্রেডের বাচ্চারা ওদের গ্রেড ফাইভ ওয়ানের গেমসের ওইখানে জয়েন করবে। আর বেসিক্যালি ওরা গ্রেড ফাইভে পড়ে এবং এই ফেয়ারে শুধু গ্রেড ফাইভের যারা আছে তারাই জয়েন করেছে, আর সবাই হচ্ছে দেখবে এবং গেমসটা এনজয় করবে, খেলবে, তারপরে গিফট নেবে। এই যে দেখেন আমার বাবা অনেকগুলো গিফট নিয়ে যাচ্ছে। Gift means chocolate, then other others হতেই পারে, বাট আমি বললো মা চকলেট দাও, এবং আমার ছেলের পছন্দের চকলেটস দিয়েছি অনেকগুলা। তারপর দেখেন সে যাচ্ছে সিসি ক্যামেরায়, দেখতে পাচ্ছেন। আর আমার এই সময়টা খুবই ভালো লাগে সত্যি বলতে। আর সকালবেলা এই একটা টাইম চলে গেল, তার মধ্যে ওর বাবা আসবে, আমি খুব আর্লি আর্লি করে রান্না বান্না কমপ্লিট করব, কারণ একসাথে যেতে হবে। ওদের একটা টাইম মেনটেন করে দিয়েছে, একটা তিরিশ থেকে দুইটা তিরিশ, এর বাইরে না। আসলে ওদের যে টাইম টাইমই, এখানে টাইমের কোনো নড়চড় নাই, যে টাইমে বলবো ওই টাইমেই আসলে যেতে হবে। তারপরে চলে আসলাম জানলার কাছে। জানলায় এসে দেখি আমি বাইরের ওয়েদার, আকাশটা, কারণ বাইরের ওয়েদার তেমন একটা ভালো না, আর তেমন একটা আবার খারাপও না। আর হংকংয়ে প্রচুর পরিমাণে গরম এখন, কেন যে বৃষ্টি কম হচ্ছে আমি বুঝতে পারতেছি না।
তার মধ্যে আমরাও, ওর বাবা বাসায় চলে আসছে, আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি, কারণ আমাদের টাইমটা খুবই শর্ট টাইম ছিল। আমরা অলরেডি নর্থ পয়েন্ট এমটিআর স্টেশনের কাছে চলে এসেছি। ওর বাবা ওর বাবা বলছে যে খুব আর্লি হাঁটো প্লাবনী, কারণ অলরেডি টাইম চলে মানে প্রায় কাছাকাছি। তার মধ্যেও এমটিআরে উঠলে তো আর সমস্যা নাই, যতটুকু হাঁটতে যা সমস্যা। তারপরে আমরা চলে যাচ্ছি চাইওয়ান স্টেশনে। এই যে রেডি হয়ে গেছি। আর আসলে আর্লি হাঁটাহাঁটি ওর বাবার সাথে পারি না, কিন্তু সেই দিন ওর বাবার আসলে পায়ে অনেক সমস্যা ছিল, একটু ব্যথা পাইছে, মানে যে রগ ধরে যায়, তার জন্য বেচারা খুব কষ্ট ছিল। কিন্তু তার মধ্যেও আমরা চলে আসছে ছেলের অনুরোধে। তারপরে আমরা সিটি প্লাজার থেকে সোজা স্কুলে চলে যাব। আর স্কুলের গেটে এসে দেখি সব বাচ্চারা তো অলরেডি স্কুলে আছে, কিন্তু মা বাবারা ঢুকবে, আর আমরাও যাচ্ছি। আর সত্যি বাচ্চাদের এই প্রোগ্রামটা ওদের স্কুলে প্রত্যেকটা প্রোগ্রামই সুন্দর, বাট এই প্রোগ্রামগুলো যে আমি বলবো স্পেসিফিকভাবে যে আসলে এরা যে অ্যারেঞ্জ করেছে, প্রত্যেকটা বাচ্চার মাথার মধ্যে কি কি চলে বা কোন কোন গেমসটা তারা পারদর্শী, সেইগুলো ওরা যে চিন্তা ভাবনা করে এই প্রোগ্রামটা মানে অনেক সুন্দর। গ্রেড ফাইভে এটা প্রত্যেক বছর আমার ছেলে বলেছিল, মা এটা আমি জয়েন করেছিলাম যখন ফোরে ছিলাম, ফাইভে গিয়ে আমরা এগুলো গেমসগুলো খেলে তারপরে আমরা প্রোগ্রামে প্রোডাক্ট মানে প্রাইজ নিয়েছিলাম। এবং আজকে তার টার্ন, এবং এখানে প্রত্যেকটা বাচ্চা এত সুন্দর সুন্দর গেমস তৈরি করেছে সত্যি কথা বলতে গেলে। আর ওরা বাচ্চারা তো, এই যে আমার লক্ষ্মী পুতুটা এখানে আছে, ও হচ্ছে কাউন্টারে, এবং পিছনে হচ্ছে ওর ফ্রেন্ড, ওর বেস্ট ফ্রেন্ড হ্যারিসন। হ্যারিসনের সাথেই ও আসলে এই যে যুগলবন্দি যেটাকে বলে গ্রুপিং। আর প্রত্যেকটা বাচ্চারাই সুন্দর। ওর বাবা দেখতেছে, ওর বাবা বলতেছে প্রচুর, আসলে বাইরে যদি বৃষ্টি না হতো তাহলে ওরা অডিটোরিয়ামের মধ্যে না করে বাইরেই ওপেন ফ্লোরে করতো, বাট বাইরে বৃষ্টি ছিল বিধায় ওরা অডিটোরিয়ামে করতে পারেন, মানে করতে হয়েছে। তার মধ্যে এই মেয়েটা অনেক ভালো, ও একটা কিউট বাচ্চা, গোহিন্দের ক্লাসেরই। ও সব সময় দেখা হলে কথা বলে, প্রত্যেকটা বাচ্চাই কিউট আসলে, এই যে কথা বলছে। তারপরে প্রত্যেকটা বাচ্চাদের সাথে যখন কথা বলি বা ওদের গেমসগুলো দেখি, এবং আমরা বেসিক্যালি আমরাও জয়েন করেছি, সত্যি বাবা মারাও জয়েন করতে পারে। আর খুব ইন্টারেস্টিং ছিল, আমিও একটা গিফট পেয়েছি এবং সেটা ওই ব্লগে আছে, দেখতে পাবেন। আর প্রত্যেকটা খেলা এবং এবং আমি আমার ছেলের গেমসটাও এনজয় করেছি, আমার ছেলেরটাও আমি এই যে এরপরে হচ্ছে ওদেরটা ই করছি, কিন্তু আমি জাস্ট জিরো, কোনো কিছু পাইনি এখানে আমি। তারপরেও জাস্ট আমি অ্যাটেন্ড করেছি সিরিয়াসলি। আর ওদের এই স্কুলের প্রত্যেকটা মানে প্রোগ্রামে টিচারদের মানে কি বলবো অনেক ভালো বিহেভিয়ার। এই যে আমার ছেলে বলতেছে মা মারো, যে ওর ওরা হচ্ছে মানে হিট করতে পারলেই গিফট দেয়। এই যে ওর ফ্রেন্ড হ্যারিসন বলতেছে কোনটা নেবেন আন্টি, মানে ও তো ইংলিশে বলে, আসলে আমি তো বাংলাই করি। এরপরে ওর বাবাকে বললাম তুমি একটু ট্রাই করো তোমার ছেলেরটা। তারপরে ও বলতেছে ও তারপরে একটা গিফট চুজ করে বলছে thank you. আর অনেক মজার ছিল, আমার ছেলেরা খুব এক্সাইটেড, কারণ প্রত্যেকটা এই সময় ছিল হচ্ছে গ্রেড ফোরের বাচ্চাগুলা মানে জয়েন করেছে, এরপরে গ্রেড ওয়ান আছে, টু আছে, পিজি আছে, প্রত্যেকটা বাচ্চা জয়েন করে। তার মধ্যে আমার অনেক ভালো লাগতেছিল, বাট প্রচুর পরিমাণে বাচ্চা ছিল, অনেক আওয়াজ ছিল। যদি ফুল আওয়াজটা দিতে পারতাম তাহলে আসলে আপনারা শুনতে পারতেন যে কি পরিমাণে আওয়াজ হচ্ছে অডিটোরিয়াম হল রুমে। তারপর ওদের টিচাররা খুবই হেল্পফুল এবং প্রত্যেকটা টিচার যখন গার্ডিয়ানরা যায় এত সুন্দর বিহেভিয়ার থাকে তাদের, তাদের বিহেভিয়ারের কথা না বললেই নয়। ডিএসসি ইন্টারন্যাশনাল স্কুলের সত্যি প্রত্যেকটা টিচারের বিহেভ এবং দ্যাটস মানে খুবই অন্যরকম, সত্যি কথা। তাদের যে principal Miss Mohini is amazing person seriously. আর তাদের তারপরে আমরা এই পিচ্চিটা, এটাও গহিনকে বলেছি, ওকে তুই চিনিস? বলে হ্যাঁ মা চিনি, ফাইভ থ্রি। এবং ও দেখেন কি সুন্দর করে একটা মানে স্পিনার যেটা বলে আর কি, ওইটা করেছে এবং হাত থেকে টিক চিহ্নটা ধরে আছে বেচারি। বেচারিটা মানে আমরা জয়েন করেছি, খুব মজা পাইছি আমি, এবং ওইখান থেকে আমি একটা সুন্দর চাবির রিং পেয়েছি। আর এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। Thanks for watching.